নমস্কার, আমি চুমকি। আমরা আজকে ঘুরতে এসেছি সেবক মন্দিরে, যার নাম সেবকেশ্বরী মন্দির। তো এই মন্দিরটা সম্পর্কে আমি আরো অনেক কিছু বলবো, তার আগে আমরা আমি পুজো দিতে এসেছি। পুজো শেষ করে এই জায়গাটা আমি দেখাবো।
মন্দিরের পরিবেশ ভীষণ মনোরম। সেবকের রাস্তা থেকে একশো সাতটি সিঁড়ি পার করে এই মন্দিরে উঠতে হয়।
তো আমার এখন পুজো দেওয়া হয়ে গেল সেবক মন্দিরে। যেহেতু মন্দিরের ভিতরে নিষিদ্ধ আছে ফটো তোলা, ছবি তোলা নিষিদ্ধ, সেই জন্য আমি ভেতরের ছবিটা এবং আমার পুজো দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু আমরা চারপাশটা ঘুরে দেখব।
লোকমুখে প্রচলিত আছে যে এখানে এক সাধক একদিন একটি ত্রিশূল এবং বেদি দেখতে পায় এবং তারপর থেকে স্থানীয় বাসিন্দারা এখানে কালী পুজো করতে থাকে। তবে এই মন্দিরের প্রকৃত ইতিহাস এখনও অজানা। এখানে বাদুড়ের প্রচুর উপদ্রব, তাই যখন মন্দির দর্শনে আসবেন তখন একটু সচেতন থাকবেন।
আজকে আমরা পুজো দিতে চলে এসেছি সেবক কালী মন্দিরে। সেবক কালী মন্দিরের পাশেই করোনেশন ব্রিজ, তো তার নিচ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। তো ব্রিজটার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি, আমার পেছনে অ্যাকচুয়ালি একটা বাঘের মূর্তি। এই কারণে এই করোনেশন ব্রিজকে বাঘপুলও বলা হয় লোকাল ভাষায়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।